তো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, কয়েকটি জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশন। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে যে কয়েকটি জেলার বেশ কয়েকটি বিধানসভার যে ভোটার লিস্ট দু হাজার দুই সালের, সেই লিস্ট কিন্তু খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশন। এই নিয়ে বড় একটি আপডেট রয়েছে। পাশাপাশি এবারে হয়তো দু হাজার দুই নয় দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট দিয়ে হতে পারে পশ্চিমবঙ্গের ভোটার কার্ড ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন বর্তমানে সিইও ওয়েস্ট বেঙ্গলে যে ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে দু হাজার দুই সালে, সেখানে দেখতে পারবেন বর্তমানে কিন্তু এগারোটি জেলার লিস্ট সেখানে প্রকাশ করা হয়েছে, বাকি অনেকগুলি জেলার লিস্ট কিন্তু সেখানে প্রকাশ নেই। আর এই নিয়েই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেই সমস্ত জেলার লিস্ট কবে নাগাদ প্রকাশ করা হবে এবং যে সমস্ত জেলার লিস্ট অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশন, সেই জেলার ক্ষেত্রে কোন নিয়ম জারি করা হবে, এই নিয়ে কিন্তু বড় একটি আপডেট রয়েছে। সম্পূর্ণ আপডেট আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আশা করি ইউটিউবে সর্বপ্রথম এই খবরটা আমাদের চ্যানেল থেকে পাচ্ছেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সর্বপ্রথম আমাদের চ্যানেল থেকেই দেওয়া হয়। তো এখানে বলা হচ্ছে দু হাজার দুই সালের বিশেষ ভোটার তালিকা উধাও বাংলার চারটি বিধানসভা কেন্দ্রের, অর্থাৎ এই লিস্ট কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে বার করতে ডিএমদের চাপ নির্বাচন কমিশনের। তো কি বলা হয়েছে এখানে, পশ্চিমবঙ্গের দুই জেলার চার বিধানসভা কেন্দ্রের দু হাজার দুই সালের বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর প্রস্তুতি চলছে এ রাজ্যে, আপনারা প্রত্যেকেই জানেন। আর হয়তো কয়েকদিন পরেই ইলেকশন কমিশন গাইডলাইন প্রকাশ করে দিতে পারে। এখনো পর্যন্ত এগারোটি রাজ্যের প্রায় একশো দশটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা ইতিমধ্যেই প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। তো যদি আপনারা বর্তমানে সিইও ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের বর্তমানে এগারোটি জেলার দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। আর আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন হলে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে কিন্তু এই খবরটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলা হয়েছে তার মধ্যেই ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিষয়টি প্রকাশ্যে এলো। ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে কয়েকটি জেলার কয়েকটি বিধানসভা কেন্দ্রে কিন্তু ভোটার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না।
শেষবার এসআইআর হয়েছে দু যুগ আগে, অর্থাৎ পশ্চিমবঙ্গে শেষবার কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্ট সংশোধন হয়েছে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই কিন্তু এগোচ্ছে কমিশন। বিহার দিয়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। কমিশন পরে জানায় শুধু বিহার নয়, অন্য রাজ্যগুলিতেও কিন্তু একই প্রক্রিয়া হবে। অর্থাৎ শুধুমাত্র বিহারেই যে এসআইআর হবে এমনটা নয়, প্রত্যেকটা রাজ্যেই কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার কার্ড ভেরিফিকেশন এটা কিন্তু প্রত্যেক রাজ্যেই হবে। দু হাজার দুই বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকার নামে এই ভোটার তালিকা প্রকাশ শুরু করেছে রাজ্য। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যেই কিন্তু প্রকাশ করা হয়েছে। এখনো পর্যন্ত এগারোটি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। বাকি জেলার সব বিধানসভার ভোটার তালিকা চলতি সপ্তাহের মধ্যেই প্রকাশ হয়ে যাবে বলে কমিশন সূত্রে খবর। অর্থাৎ বর্তমানে আপনারা এগারোটি জেলার লিস্ট দেখতে পাচ্ছেন, আর কমিশন জানাচ্ছে যে আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু বাকি যে সমস্ত জেলা রয়েছে, যেমন মুর্শিদাবাদ, কলকাতা, এই সমস্ত জেলার যে লিস্ট দু হাজার দুই সালের, সেটা কিন্তু চলতি সপ্তাহের মধ্যেই প্রকাশ করবে নির্বাচন কমিশন। তো আপনারা কিন্তু এই নিয়ে প্রচুর কমেন্ট করেছিলেন যে মুর্শিদাবাদ, কলকাতা এই সমস্ত জেলার লিস্ট কবে নাগাদ প্রকাশ করা হবে, এই নিয়ে আপডেট দিন। তো ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু প্রত্যেকটি জেলার যে ভোটার লিস্ট দু হাজার দুই সালে সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। কিন্তু দুটি জেলার কয়েকটি বিধানসভা ক্ষেত্রে কিন্তু এই নিয়ে সমস্যা রয়েছে, কারণ এদের যে ভোটার লিস্ট সেটা কিন্তু খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশন। তো বলা হয়েছে কিন্তু যে চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না তা নিয়ে বিকল্প চিন্তাভাবনা শুরু করেছে কমিশন। অর্থাৎ যে সমস্ত জেলার ভোটার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না তা নিয়ে কিন্তু বিকল্প ভাবনাও করছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনার চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ নেই। অর্থাৎ বীরভূম জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার চার বিধানসভা কেন্দ্রের যে ভোটার লিস্ট দু হাজার দুই সালের তার কিন্তু কোন রকম খোঁজ নেই। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি এবং বীরভূমের মুরারাই, রামপুরহাট এবং রাজনগর বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে না পাওয়ায় বিপাকে কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এখনো পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর, মালদহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। তো এই নিয়ে কিন্তু আমরা আগেই আপডেট দিয়েছি যে এই সমস্ত ভোটার লিস্ট কিন্তু ইতিমধ্যেই সিইও ওয়েস্ট বেঙ্গলে আপডেট করা হয়েছে বা আপলোড করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাড়ি বসে সেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন সেই ভোটার লিস্টে আপনার অথবা আপনার পরিবারের কোনো সদস্যের নাম রয়েছে কিনা। এখন প্রশ্ন, এই চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া না গেলে কি হবে? অর্থাৎ যদি এই চার বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্ট খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে কি হবে?
কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে তেইশ বছর আগের ভোটার তালিকা সংরক্ষিত নথি ওই চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ চলছে। কমিশন আশা করছে ওই তালিকা পাওয়া যাবে। যদি একান্তই না পাওয়া যায়, কমিশন কিন্তু মনে করছে যে ওই তালিকা খুঁজে পাওয়া যাবে। যদি ওই তালিকা খুঁজে না পাওয়া যায় তবে বিকল্প হিসাবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ করা হবে। অর্থাৎ যদি এই সমস্ত জেলার বা এই সমস্ত বিধানসভার ভোটার লিস্ট দু হাজার দুই সালের খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এই দুটি জেলার যে কটা বিধানসভা রয়েছে যেগুলি ভোটার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের কিন্তু দু হাজার তিন সালের যে খসড়া ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছিল সেই লিস্ট দিয়েই কিন্তু ভোটার কার্ড সংশোধন হবে, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন হবে। উল্লেখ্য, জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসকের অর্থাৎ ডিএমদের কাছ থেকেই ভোটার তালিকা চেয়ে পাঠিয়েছিল মুখ্য নির্বাচনী আধিকারিক। সূত্রের খবর, মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে সংশ্লিষ্ট জেলার ডিএমদের ওই তালিকা খুঁজে বের করার কথা বলা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু ডিএমদের নির্দেশ দেওয়া হয়েছে যে এই সমস্ত বিধানসভা বা এই সমস্ত জেলার ভোটার লিস্ট খুঁজে বের করার জন্য। প্রসঙ্গত, নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই বিশেষ নিবিড় সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে। বিহারে হয়েছিল দু হাজার তিন সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে কমিশন, তারপরে তৈরি করে সংশোধন তালিকা। এসআইআর এ কারচুপির অভিযোগ তুলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আটই আগস্ট জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবেন দলের সাংসদরা। গত একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, বাংলায় এসআইআর এ বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হলে প্রতিবাদ হবেই। এসআইআর কে কেন্দ্র করে উত্তাল জাতীয় রাজনীতি, উত্তাল সংসদও। অর্থাৎ বুঝতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু কমিশন জানিয়েছে দুটি জেলার কয়েকটি বিধানসভা কেন্দ্রে কিন্তু ভোটার লিস্টে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে যদি একান্তই এই সমস্ত জেলার এই সমস্ত বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্ট খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু দু হাজার তিন সালের যে খসড়া লিস্ট, সেই লিস্ট দিয়ে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন করা হবে। তো আমরা কিন্তু ইতিমধ্যেই সমস্ত ভিডিও আপলোড করেছি যে পশ্চিমবঙ্গে কোন নিয়মে ভোটার কার্ড ভেরিফিকেশন হতে পারে, ভোটার কার্ড ভেরিফিকেশনে ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে এবং পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন হলে কোন কোন ডকুমেন্ট কাদের ক্ষেত্রে লাগবে, কাদের ক্ষেত্রে কোনো রকম কাগজ লাগবে না, কাদের ক্ষেত্রে দুটো ডকুমেন্ট লাগবে, বিস্তারিত নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে। আপনারা অবশ্যই গিয়ে ভিডিওগুলি দেখে নেবেন। আর আপনারা যারা প্রশ্ন করছিলেন বাকি যে সমস্ত জেলার ভোটার লিস্ট এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি, সেগুলি কবে নাগাদ প্রকাশ করা হতে পারে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশন জানিয়েছে যে আগামী সপ্তাহের মধ্যেই যে কয়টি জেলা বাদ রয়েছে প্রত্যেকটি জেলায় কিন্তু ভোটার লিস্ট অনলাইনে আপলোড করা হবে এবং সেখান থেকে আপনারা নিজের জেলার লিস্ট ডাউনলোড করে দেখে নিতে পারবেন যে দু হাজার দুই সালে আপনার অথবা আপনার পরিবারের কোনো সদস্যর নাম সেই লিস্টে রয়েছে কিনা।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে অল নোটিফিকেশন অল করে রাখবেন। এতে কি হবে, যখনই আমরা কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে সেই নোটিফিকেশন চলে যাবে। তো ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।